নমস্কার। আজকের গল্পের শিরোনাম অন্যরকম সকাল। কলমে দীপান্বিতা রায় এবং কণ্ঠে দীপান্বিতা রায়। ভোর হতেই ঘুম ভেঙে যায় প্লাবনের। বিছানা ছেড়ে নামতে গিয়ে দেখল বিছানার একটু দূরে কয়েকটি চিঠি রাখা আছে। বিছানা থেকে নেমে সে বুঝতে পারল তার পা থেকে একটা শব্দ হচ্ছে। শাড়িটা একটু তুলতেই দেখে পায়েল, কিন্তু প্লাবন তো পায়েল পরে সুদর্শন সেনের বাড়িতে আসেনি। তাহলে কে এই পায়েলটা পরিয়ে দিল প্লাবনের পায়ে? পাশে রাখা চিঠিগুলোতে নম্বর দেওয়া আছে, 1, 2, 3 করে 6টা চিঠি রাখা আছে। প্রথম চিঠিটা খুলতেই লেখা মুক্তোর মতো ঝরঝরে হাতের লেখায়, আশা করি সকালে ঘুম থেকে উঠে পড়েছেন। একটু অস্বস্তি আর অবাক লাগছে, তাই তো? চিন্তা করবেন না, আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। কিছু কথা আপনাকে জানানোর ছিল। গতকাল সব কেমন যেন গোলমাল হয়ে গেল। আজ সকালে আমি ওখান থেকে বেরিয়ে গেছি। আসলে আমার মা একজন সঙ্গীত শিল্পী, তাই মায়ের একটি অনুষ্ঠানের জন্য মাকে নিয়ে সোজা মুম্বাই আসতে হলো। কথাগুলি নিজের মুখে বলতে পারলে ভালো হতো, কিন্তু ওই যে বললাম, সব কেমন যেন গন্ডগোল হয়ে গেছে। তাই আমাদের বাড়িতে যিনি দেখাশোনার দায়িত্বে আছেন তিনি মালতী। আমরা মালতী বলেই ডাকি। ছোটবেলা থেকেই ওনার কোলে পিঠেই মানুষ হয়েছি। মালতীকে আমার ঠাকুমা খুশি হয়ে ওই পায়েলগুলো দিয়েছিল। ওই পায়েলগুলো আমার ঠাকুমার বিয়ের। মালতী কোনোদিন ওগুলো পরেনি, তুলে রেখেছিল। কিন্তু আপনাকে দেখার পর মালতী আর্জি জানায় এই পায়েলগুলো আপনাকে দেবে। আমি শুধু বলেছি তোমাদের ব্যাপার, আমি নেই। বাকিটা মালতী জানে। বিশ্বাস না হয় ওর থেকেই জেনে নিন।
আর পরের চিঠিগুলো খোলার চেষ্টাও করবেন না। এর পরের চিঠিটা মালতীর হাতে থেকেই পাবেন সঠিক সময়। এখন এই পর্যন্ত। আজকে জলখাবারে গরম হাতে করা রুটি, সাদা আলুর তরকারি, একটু কষ্ট করে খেয়ে নেবেন। আর দেখুন, আপনার বালিশের তলায় একটা চাবির গোছা আছে। মালতীকে বলবেন আমার স্টুডিওটা আপনাকে মালতী ঘুরিয়ে দেখাবে। কেমন? ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব। এইভাবে কেউ চিঠি লিখে চলে যেতে পারে? অদ্ভুত সব। বাড়িতে অপরিচিত কাউকে একা রেখে কিছু না বলে সোজা চলে গেলেন। সত্যি অবাক হওয়ার মতো ঘটনা। সামনে একটু এগোতেই গোল টেবিলের ওপর চায়ের সরঞ্জাম রাখা আছে। চেয়ারটা টেনে প্লাবন বসল টেবিলে। খবরে কাগজটা চোখ বোলাচ্ছে। এমন সময়, দিদিমণি, তোমার চায়ে ক চামচ চিনি দেব? দাও না সামান্য। আচ্ছা মালতীদি, তুমি কত বছর এই বাড়িতে কাজ করছো? তা তো অনেক দিন। দাদাবাবু যখন 6 মাসের তখন থেকেই আমি এই বাড়িতে থাকি। নিজের হাতে মানুষ করেছি। সুদর্শন সেন মানুষটা কেমন? খুব ভালো মানুষ। জানো দিদি, দাদাবাবুর এক ছোট্টবেলার বান্ধবী ছিল। দাদাবাবুর মা নিজে হাতে গানের রেওয়াজ করিয়েছে। তিনি আজ নাম করা শিল্পী, বিদেশে থাকে। দাদাবাবুর সঙ্গে বিয়ের কথাও হয়েছিল, কিন্তু ওই দিদিমণি বাড়ির লোকের বিরুদ্ধে গিয়ে দাদাবাবুকে বিয়ে করতে চায়নি। বিয়ে করেছে এক নাম করা গায়ককে। দাদাবাবু এটা একদম মেনে নিতে পারেনি। দাদাবাবু চাকরি ছেড়ে দেয়, আঁকার প্রদর্শনী হলে যেত না, শরীর খারাপ করে ফেলে। সেই সময় দাদাবাবুকে দেখতে এক বন্ধু আসে। সে দাদাবাবুকে একটা বই উপহার দেয়। তারপর থেকেই দাদাবাবু একটু একটু করে আবার পড়াশোনা শুরু করে। তোমাকে দাদাবাবুর বইয়ের ঘরটা দেখাবো। দাদাবাবু বলে আমাকে অনেক গল্প শোনায়।
কবিতা পড়ে শোনায়। শুধু বলে, এই ধরনের মানুষ পৃথিবীতে আছে বলেই আজও পৃথিবীটা সচল আছে। দাদাবাবু বলে, মালতী দিদি, একদিন তুমি দেখো, যার কবিতা আমার জীবনে শুধু ওষুধের চেয়েও বেশি কাজ করেছে, তাকে একদিন আমি তোমার কাছে আনবই। মালতী দিদি, তুমি দেখে নিও। দিদিমণি, তুমি বিশ্বাস করবে না, সে সাহিত্যিকের লেখা যদি তোমাকে শোনাই, তুমি নিজেও তার কাছে যেতে চাইবে। আমাকে দাদাবাবু ওনার সব লেখা পড়ে শোনায়। আমি মন দিয়ে ওনার লেখাগুলো শুনি, খুব ভালোবাসি। আমি তোমাকে একদিন ওনার লেখা শোনাবো। তুমি ওই সাহিত্যিকের নাম জানো না মালতীদি? জানি তো, কিন্তু বয়স হয়েছে তো, নামটা কেমন যেন গুলিয়ে যায়। তবে ওর লেখার হাত আমাকে সব ব্যথা ভুলিয়ে দেয়। ঠিক দাদাবাবুর জখমগুলো দাদাবাবু যেমন করে ভুলে গেছে, ঠিক আমিও ভুলে গেছি আমার ব্যথা। চোখের জল মুছে মালতী বলে, আজকে কি খাবে দিদিমণি? সরু চালের ভাত, ডাল, বেগুনি আর আলু পোস্ত চলবে তো? হ্যাঁ হ্যাঁ, খুব চলবে, পুরো দৌড়বে। কার কথা বলল মালতীদি? কে এই সাহিত্যিক যে সুদর্শন বাবুর মনে এতটা জায়গা দখল করেছে? কাল রাত্রে আমি স্বপ্নে দেখেছিলাম সুদর্শনবাবু আমাকে কিছু পড়তে বললেন। আজ সকালে এই চিঠি। সমস্ত কিছুর মধ্যেই যেন কেমন একটা যোগসূত্র আছে। আমি কিছুতেই সবগুলোকে এক করতে পারছি না, কিন্তু ওই সব কিছুই একই। এই বাড়িতে আর একটা দিন কি আমার কাটানো ঠিক হবে? গল্পের পরবর্তী অংশ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসব। গল্পের প্রথম পর্বে দেখা যায় নায়িকা প্লাবন নায়ক সুদর্শন সেনের সঙ্গে আচমকা সাক্ষাৎ এবং পরে ঘটনাচক্রের চক্রব্যূহে নায়িকা প্লাবনকে সুদর্শন সেনের বাড়িতেই আশ্রয় নিতে হয় এবং এখানে থেকেই প্লাবনের কাজ চলে।
গল্পের প্রথম অংশ আপনাদের কেমন লেগেছে সেটাও শুনতে চাই এবং দ্বিতীয় অংশ আপনাদের কেমন লাগছে সেটাও জানতে চাই এবং খুব তাড়াতাড়ি ফিরে আসব গল্পের তৃতীয় অংশ নিয়ে। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সকলের মাধ্যমে ছড়িয়ে দিন, সকলকে শোনার সুযোগ করে দিন। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর গল্প শুনুন। ধন্যবাদ।